বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি হচ্ছে লাউয়ের পায়েস বা দুধ লাউ বা দুধ কদু যেটাই বলেন ওটা রান্না করতেছি। তো এখানে লাউ এই যে আমার জায়ের সাহায্য নিয়ে আমি কাটতেছি, আমি এটা ভালো করে কাটতে পারি না। তো এই যে এখন হচ্ছে চুলায় দুধ দিয়ে দেবো। এখানে 1.5 লিটার পরিমাণ দুধ আছে। আর এই যেগুলো ভালো করে কেটে নেওয়া হয়েছে, এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন হচ্ছে দুধ চুলায় দিয়ে দিয়েছি। তো এখন আমি এটা হচ্ছে একটু হালকা সিদ্ধ করে নেব। তো এই যে ভালো করে বলক উঠে গেছে, এখন আমি এটা হচ্ছে উঠিয়ে পানি ঝরিয়ে লাউটা সুন্দর করে চিপে নেব। তো এই যে আমি হচ্ছে নামিয়ে ঠান্ডা করে এভাবে চিপে নিচ্ছি। লাউয়ের কালারটা একটু কালো হয়ে গেছে কষের কারণে, তো ওটা পরে আর অসুবিধা হবে না। তো এরকম আপনারা কি কোথায় কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আমি এগুলো চিপে আমি এর মধ্যে দুধ, তেজপাতা আর হচ্ছে একটু গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি এলাচ দিয়ে দিয়েছি। আর এখানে নেব হচ্ছে চালের গুঁড়ি। তো ওটা আমি অল্প একটু পরিমাণে চালের গুঁড়ি গুলিয়ে রেখেছি, ওটা লাগে তার জন্য। তো এখানে আমি চিনি ও খেজুরের গুড় ব্যবহার করতেছি। তো আমি এই যে এগুলা দিয়ে ভালো করে বলক তুলে নিচ্ছি, একটু ভালো করে সময় নিয়ে জাল দিতে হবে। তো জাল দেওয়ার পরে আমি হচ্ছে চিনি দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো ভিউয়ার্স, দয়া করে আমার ভিডিওটি লাইক দিয়ে দেখবেন, আর অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন। দয়া করে কেউ নম্বর লিখবেন না। তো এখানে আমি হচ্ছে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। তো এগুলা দিয়ে আমি হচ্ছে ভালো করে বলক তুলে রান্না করব। তো একটু সময় নিয়ে রান্না করলে এটা খেতে অনেক ভালো লাগবে। তো এটা হচ্ছে আমাদের ওদিকে মানে গ্রামের ভাষায় বলে দুধ কদু, আবার কেউ বলে দুধ লাউ, আবার অনেক জায়গা দেখি দুধের পায়েস বলে। তো এটা এভাবে রান্না করে দেখবেন, খেতে মাশাআল্লাহ দারুণ লাগে। তো এই যে বলক তোলার পরে আমি হচ্ছে এই চালের গুঁড়িটা গুলিয়ে রেখেছিলাম, ওটা একটু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে নিতে। তো এক হাতে ক্যামেরা আর এক হাতে নাড়াচাড়া একটু অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, আমার এই যে এটা সুন্দর বলক উঠে গেছে, আমি আর একটু হচ্ছে জাল করব। তো ভিউয়ার্স, আপনারা এভাবে রান্না করে দেখবেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে হয়ে গেছে, এখন হচ্ছে আমি এটা নামিয়ে পরিবেশন করে নেব। তো এই যে আমি মাটির একটা বলে নামিয়ে পরিবেশন করে নিয়েছি, উপর থেকে একটু কিসমিস দিয়েছি। মাশাআল্লাহ দারুণ হয়েছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।